মা ফাতেমা নবীর ঘরে যাই একদিন সকালে মা প্রতিমান ঘরে যাই একদিন সকালে মা প্রতিমানি ঘরে যাই নয় নয়া অনিয়ে আকে সোনায় নয় নভয়া অ শোনায় একদিন সকালে মা প্রতিমা নব বি ঘরে যায় একদিন সকালে মা প্রতিমা নবী নবীর ঘরে যায় নয়ন ভরা ও আবা আবাকে শোনায় নয়ন ভরা ও শুনিয়ে আবাকে শোনায় ও মা আহারে মা ফতেমা ফজরের নামাজের শেষে চলে গেল আব্বার বাড়ি নবী বাড়ি ও তোমার কার আমার দুটো সোনার নাতির খাওয়া হয় না আব্বা তিন দিন পাথর বেঁধে আছে পেটে আব্বাজান খাওয়া হয় না আহারে রসুল নবী মোহাম্মদ শুনে মনটা খারাপ হয়ে গেল আমার সোনা টুকরো খেতে পারে না আম্মাজান ফাতেমা কেমন করে বলছি কে দে কে দে মা ফাতেমা নবীর ঘরে যাই কে দে কে দে মা ফাতেমা বলছে আম্মাজান ঘরে কিছু থাকে যদি কর আমায় দান ঘরে কিছু থাকে যদি কর আমায় দান কেদে দে কে দে মা ফাতেমা দে ফতেমা বলছে আবাজান ঘরে কিছু থাকে যদি করো আমায় ঘরে কিছু থাকে যদি করো আমায় দান অনাহারে কাঁদি ঘরে হোসেন ও হাসান দিন দিন হল দানা পানি নাই গো আবাজান তোমার দুটো নাথি তিন দিন খাওয়া হয় না আরে এই কথা শুনে নবী মোহাম্মদ কত গোনা কষ্ট পাচ্ছে যে আমার সন্তানদের আমার নাতিদের খাওয়া হয় না তোমাদের সংসার করতে করতে দেখবে যখন সংসারে অনাটন আসবে আব্বার বাড়ি ফোন করো যে মা আব্বার কাছে ফোন করে তোমার জামার কাজ হয় না কিছু এনে দাও মা এই রকম নবী মোহাম্মদ এইদিকে ইমাম হুসাইন আর হাসাইন চুপ করে আছে কখন আমার আম্মা জান বাড়ি আসবে দেখেন জন্নাত মা জননী পানি পিড়িল জন্নাত রানি মা জননী পানি পিড়িল মাসুম দুবাই হোসেন হাসান বলতে লাগিল মাসুম দুবাই হোসেন হাসান বলতে লাগিল মোদের কাবার দাও না এবার আচল ধরে কয় মোদের কাবার দাও না এবার আচল তরি কয় এই দৃশ্য দেখে মা জননীর হৃদয় ফেটে যায় এই দৃশ্য দেখে মা জননীর হৃদয় ফেটে যায় একদিন সকালে মা ফতেমা নবীর ঘরে যায় একদিন সকালে মা ফতেমা নবীর ঘরে যায় নয় নয়রা অস্ত্র নিয়ে আবাকে শো নাই নয়ন ভয়রা অশ্র নিয়ে অঙ্গকে শোনায় ওমান মা ফতেমা আব্বার বাড়ি গেল দুই সন্তান যে আমার আম্মা কখন বাড়িতে আসবে কখন বাড়িতে আসবে আচল ধরে টানছে আব্বা জান খেতে দাও আম্মা জান খেতে দাও এ খিদে আমরা সহ্য করতে পারি নে এমন সময় নবী মুহাম্মদ ফজরের নামাজ পড়ে মা ফাতেমার ঘরে এলো ফাতেমা ও ফাতেমা আমার দুটো সন্তান কই ফাতেমা আহারে দেখে না দুটো নাতি ধুলোই গোড়াগুড়ি খাচ্ছে পেটে পাথর বেঁধে তাদের খাওয়া হয় না পরের এক একদিন নবী করি বেটের বাড়ি যা পরের একদিন নবী করিম পেটির বাড়ি যা এই দেশ থেকে দয়ারি নবী অবাক হয়ে যায় এই দেশ দেখে দয়ারি নবী অবাক হয়ে যায় পরের দিন নবী যায় দিয়ে দেখে দুই নহা পড়িয়া দোলাই দিয়ে দেখে দুই নহা পড়িয়া দোলয় এই দেশ দেখে নবী আমার অবাক হয়ে যায় এই দৃশ্য থেকে তয়ার নবী অবাক হয়ে যায় কোলে নিয়ে তুই নাতিকে মুখে চুমা খায় কোলে নিয়ে তুই নাতিকে মুখে চুমা খায় একদিন সকালে মা ফতিমা নবীর ঘরে যায় একদিন সকালে মা ফতিমা নবীর ঘরে যায় নয়ন ভয়রা অ অস্ত্র নিয়ে অব্যাখে শোনায় নয় ন ভায়রা অস্ত্র নিয়ে অবাকে শোনায় ন ইয় ন অস্ত্র নিয়ে অবাকে শোনা ও মা আমার দয়ার রসুল নবী মোহাম্মদ যখন গেল। আহারে আমার নানু এসেছে কিছু খাদ্য এনেছে এবারে খাবো নবী মহম্মদ ও গরিব ছিল মা সেই গরিব উন্মতি আমরা একই জায়গায় হয়েছি সোনার মা দেখে আল্লা ভালো বসে গরি ভিতর বানায় দুনিয়াতে কষ্ট আকে রাতে ভরিয়ে দেয় কষ্ট আকে রাতে ভরিয়ে দেয় এমডি নাসির বলে শান্তি মেলে সবুর করতে হয় সবুর ধরিলে মেয়া ফলে আল্লাহ লবুর ধরিলে মেয়া ফলে লতা ল কয় একই দিন মা পতিমা নো ফিরি ঘরে যায় ওমা এক দিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায় নয়ন ভয়রা অশ্রنيه অবখে শোনায় নয়ন ভয়রা অশ্রنيه অবখে শোনায় নয়ন ভয়রা অশ্রنيه অবখে শোনায়